আগরতলা শহর থেকে আবারও আটক চার বাংলাদেশি। গোপন সূত্রের ভিত্তিতে এনসিসি থানার পুলিশ নন্দননগর কোয়াটা চৌমুহনী বাজার এলাকা থেকে আটক করে তাদের। ধৃতদের প্রত্যেককেই পুলিশ রিমান্ড চেয়ে তোলা হয় আদালতে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কথা জানান এনসিসি থানার ওসি সুশান্ত দেব। বাংলাদেশের চলমান অস্থির পরিস্থিতির মধ্যে রাজ্যে অব্যাহত রয়েছে অবৈধভাবে অনুপ্রবেশ। প্রায় প্রতিদিনই রাজ্যে কোনো না কোনো সীমান্ত এলাকা দিয়ে দেশের ভূখণ্ডে প্রবেশ করছে একাংশ বাংলাদেশি। সীমান্তে কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও যেভাবে প্রতিদিন বাংলাদেশিদের আগমন ঘটছে, তাতে করে স্বাভাবিকভাবে উদ্বিগ্ন যেন সচেতন মহল। একাংশ পাচারকারীদের হাত ধরে রাজ্যে প্রবেশ করছে বাংলাদেশিরা। এ নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্নের মুখে যেন বিএসএফ। রবিবার রাতে ফের আগরতলা শহরতলি এলাকা থেকে পুলিশ আটক করল চারজন বাংলাদেশিকে। ঘটনার বিবরণে জানা যায়, গোপন খবরের ভিত্তিতে নন্দননগর কোয়াটা চৌমুহনী বাজার এলাকায় আগরতলা এনসিসি থানার পুলিশ অভিযান চালিয়ে আটক করে চার বাংলাদেশিকে। ধৃতরা হলেন আব্দুল কালাম, কামরুল জামান, নবীন হোসেন ও মোহাম্মদ জুবায়ের। অবৈধভাবে তারা সীমান্ত অতিক্রম করে রাজ্যে প্রবেশ করে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে সোমবার রিমান্ড চেয়ে আদালতে তুলে এনসিসি থানার পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানান এনসিসি থানার ওসি সুশান্ত দেব।
একজন লোক নন্দননগর ওয়ার্ডা চৌমুহনী বাজারে কিছু লোক, লোকাল পাবলিক, চারজন লোক ঘোরাফেরা করছে, ওদের কাছে সাসপেক্টেড মনে হয়েছে, হয়তো বা ওরা লোকাল না। সেই অনুযায়ী আমরা পুলিশ ভেরিফিকেশন করতে যাই। যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করার পর ওরা ওদের নিজেদের আইডেন্টিটি সম্বন্ধে ওরা প্রথমে ডিসক্লোজ করছিল না, পরবর্তীতে ওরা স্বীকার করে যে ওরা বাংলাদেশ ন্যাশনাল এবং উইদাউট এনি পাসপোর্ট ভিসা ওরা এসেছে। সেই অনুযায়ী ওদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে মাননীয় আদালতে ওদেরকে আমরা প্রোডাকশন করবো।
কোনো কেস নেওয়া হয়েছে ওদের এগেনস্টে?
হ্যাঁ, ওদেরকে একটা স্পেসিফিক কেস নেওয়া হয়েছে এবং আমরা পুলিশ রিমান্ডে আনবো ওদের।
Bureau report, search India T N N.